আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সবথেকে বড় গরুর হাট সিটির হাট, এবং সেই হাটের সর্বোচ্চ বড় গরু জার্সি গরু যেটাকে বলা হচ্ছে, সেই গরু আমরা এই মুহূর্তে আপনারা দেখানোর চেষ্টা করছি। এবং এই গরুর প্রথম বৈশিষ্ট্য হলো দুধ হয় কমপক্ষে 30 কেজি। গরু এই মাথা থেকে ও মাথা পর্যন্ত প্রায় 10 ফিট লম্বা এই গরুটি। এই গরুটি ক্যামেরাতে ধরানোও মুশকিল। এবং এই গরুর যিনি মালিক তিনি আমাদের সামনে রয়েছেন। এই আর্জেন্টিনার জার্সি পরিহিত চাচা আমাদের রয়েছেন। চাচা আসসালামু আলাইকুম।
আসসালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
এই গরুটি আপনার?
জি।
এবং আমরা চাচার কাছে জানার চেষ্টা করব। চাচা, এই গরুটির দাম এখন পর্যন্ত কত বলছে?
দাম 200 ভাঙি বলছে।
2 লাখের নিচে বলছে না? এত বড় বিশাল এই গরুটি 2 লাখের নিচে দাম বলছে।
নিচে বলছে।
প্রিয় বন্ধুরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। গরুটি প্রায় 10 ফুটের মতো লম্বা এবং এই গরুটির আপনাদের যদি ওলান দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, একটা একটু করে বাট কিন্তু বিশাল বড় বড় বাট দেখতেই পাচ্ছেন। 30 কেজি করে দুধ হয় আমরা যতদূর শুনতে পেরেছি। এবং এই গরুর দাম কিন্তু এখন পর্যন্ত 2 লাখের নিচে বলেছে। এটি রাজশাহীর ঐতিহ্যবাহী সিটি হাট, সেই সিটি হাটের অন্যতম বড় একটি গরু। এই গরুটির দাম 2 লাখের নিচে বলছেন। তো চাচা, আপনি এই গরুটা কত হলে দিতে চাচ্ছেন?
200 হলে ছেড়ে দেবো।
200?
200।
200 সই হলেই ছেড়ে দেবেন, মানে 2 লাখ হলেই চাচা গরুটি ছেড়ে দেবেন।
ছেড়ে দেবো।
তো প্রিয় বন্ধুরা, এই গরুটি 2 লাখ, 2 লাখ হলেই চাচা গরুটি বিক্রি করবেন। আমরা গরুটি মাথার দিকে একটু দেখবার চেষ্টা করবো। সুন্দর দোড়া কাটা দাগ রয়েছে। এই গরুটিকে জার্সি গরু বলা হয় এবং দুধের গরু, মাংসেরও গরু এবং শান্তশিষ্ট ধরনের এক ধরনের গরু। বিশাল বড় গরু দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমার থেকে কমপক্ষে 1 ফুট উঁচু, আমার থেকেও প্রায় 1 ফুট উঁচু গরু, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই সিটির হাটের সব থেকে বড় গরু আজকের জার্সি গরু। এই গরুটির দাম এখন পর্যন্ত 2 লাখের নিচে বলেছেন এবং যিনি গরু বিক্রেতা রয়েছেন তিনি কিন্তু চাচ্ছেন 2 লাখ হলেই গরুটি বিক্রি করে দেবেন।